আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। বরাবরের মতো আরও একটি নতুন সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। প্রধান বন সংরক্ষণের কার্যালয়, বন অধিদপ্তর। তো ভিউয়ার্স, এই সার্কুলারটি প্রকাশিত হয়েছে গত 27শে জানুয়ারি 2025 খ্রিস্টাব্দে। তো ভিউয়ার্স, এই সার্কুলারে চারটি ক্যাটাগরিতে প্রায় অনেকগুলো লোক জনবল লোক নিয়োগ নেবে। তো ভিউয়ার্স, এখানে শিক্ষাগত যোগ্যতা কি কি লাগবে, কত বছরের অভিজ্ঞতা লাগবে এবং কত বছর বয়স থেকে আপনারা আবেদন করতে পারবেন এবং কত টাকা বেতন হতে পারে তা সম্পূর্ণ বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে তুলে ধরা হবে। তো ভিউয়ার্স, তার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা যারা এখনো আমাদের bd job explain চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অল প্রেস করে দিবেন এবং নিত্য নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তিগুলো সবার আগে আপনারা ইউটিউবের নোটিফিকেশন পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, বেশি কথা না বাড়িয়ে চলে যাওয়া যাক মূল ভিডিওতে। পরিবেশ, বন, জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের আওতাধীন বন অধিদপ্তর নিম্নবর্ণিত রাজস্ব খাতভুক্ত শূন্য পদসমূহে অস্থায়ী ভিত্তিতে নিয়োগের জন্য প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে নির্ধারিত সময়ের মধ্যে অনলাইনে ওয়েবসাইটে পূরণকৃত আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। অনলাইনে ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা হবে না। তো ভিউয়ার্স, কি কি চারটি ক্যাটাগরিতে জনবল লোক নিয়োগ নেবে তা একটু সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করা যাক। এক নম্বরে যে পদের কথা বলা হয়েছে, পদের নাম হচ্ছে ইঞ্জিন ড্রাইভার, ইঞ্জিন ম্যান। বেতন স্কেল 11,300 থেকে 27,300 টাকা, বেতন গ্রেড হচ্ছে 12, পদসংখ্যা 13টি। তো ভিউয়ার্স, এখানে শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএ সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং দ্বিতীয় শ্রেণীর ইঞ্জিন ড্রাইভার যোগ্যতা সনদপত্র। তো ভিউয়ার্স, 2 নম্বরে যে পদের কথা বলা হয়েছে, পদের নাম হচ্ছে গাড়ি চালক। বেতন স্কেল 9,300 থেকে 22,490 টাকা, বেতন গ্রেড হচ্ছে 16, এখানে পদসংখ্যা হচ্ছে 25টি। তো ভিউয়ার্স, এখানে শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা লাগবে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে অষ্টম শ্রেণী বা কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত বৈধ ড্রাইভিং লাইসেন্স এবং হালকা ভারী যানবাহন চালানোর পারদর্শী। তো ভিউয়ার্স, এই পদটিতে আবেদন করতে গেলে আপনাদেরকে ড্রাইভিং লাইসেন্স লাগবে। তো ভিউয়ার্স, 3 নম্বরে যে পদের কথা বলা হয়েছে, পদের নাম হচ্ছে স্পিড বোট ড্রাইভার। বেতন স্কেল 9,300 থেকে 22,490 টাকা, বেতন গ্রেড হচ্ছে 12, এখানে পদসংখ্যা 13টি। তো ভিউয়ার্স, এখানে শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং স্পিড বোটের ড্রাইভার হিসেবে 3 বছরের অভিজ্ঞতা, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং স্পিড বোট অপারেটর সনদধারী। তো ভিউয়ার্স, এই পদটিতে আবেদন করতে হলে আপনাদেরকে স্পিড বোট চালানোর অভিজ্ঞতা থাকতে হবে এবং সনদপত্র থাকতে হবে। তো ভিউয়ার্স, সর্বশেষ লাস্ট যে 4 নম্বরের পদের কথা বলা হয়েছে, পদের নাম হচ্ছে বন প্রহরী।
বেতন স্কেল ৯,০০০ থেকে ২১,৮০০ টাকা, বেতন গ্রেড হচ্ছে ১৭। এখানে অনেকগুলো লোক নিবে, যেখানে পদসংখ্যা দেওয়া আছে ২৮৬ জন। এবং শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং উচ্চতা ১৬৩ সেন্টিমিটার ও বুকের মাপ হচ্ছে ৭৬ সেন্টিমিটার। তো ভিউয়ার্স, এখন দেখে নেওয়া যাক নিয়োগ সংক্রান্ত শর্তাবলী। এখানে কিছু সার্কুলার শর্তাবলী দিয়েছে, আমরা একটু এক নজরে পড়ে দেখি। আবেদন ফর্ম পূরণ ও পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে অনুসরণ শর্তাবলী। নিয়োগের ক্ষেত্রে সরকারের প্রচলিত বিধিবিধান, কোটা পদ্ধতি এবং সংক্রান্ত সর্বশেষ সংশোধনী অনুসরণ করা হবে। ২ নম্বরে বলা হয়েছে সকল প্রার্থীর ক্ষেত্রে ১/১/২০২৫ খ্রিস্টাব্দ তারিখে বয়স ১৮ হতে ৩২ বছরের মধ্যে প্রমাণের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। ৩ নম্বর বলা হয়েছে লিখিত প্রয়োজন ছাড়াই পরীক্ষা সহ মৌখিক ও ব্যবহারিক পরীক্ষা প্রযোজ্য, অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিডিও প্রদান করা হবে না। ৪ নম্বরে আবেদনকারীকে তার সর্বশেষ অর্জিত শিক্ষাগত যোগ্যতা তা তথ্য আবশ্যিকভাবে উল্লেখ করতে হবে। ৫ নম্বরে এক জেলার বাসিন্দা অন্য জেলার বাসিন্দা হিসেবে আবেদন করতে পারবেন না। ৬ নম্বরে যদি কোনো প্রার্থী বাংলাদেশের নাগরিক বা নাগরিক না হন কিংবা বাংলাদেশের নাগরিক নন এমন কোনো ব্যক্তিকে বিয়ে করেন বা করার জন্য প্রতিশ্রুতিবদ্ধ হন কিংবা কোনো ফৌজদারি আদালত কর্তৃক নৈতিক স্বল্পজনিত অভিযোগে দপ্তিত হন কিংবা কোনো সরকারি বা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান বা স্থানীয় কর্তৃপক্ষের চাকরি হতে দরখাস্ত হয়ে থাকেন, তবে তিনি আবেদন করার জন্য যোগ্য বিবেচিত হবে না। তো ভিউয়ার্স, যদি কেউ যদি কোনো যদি আপনাদের মামলা থাকে বা কোনো যদি ইয়ে থাকে তাহলে আপনাদের এই বিষয়ে আবেদন যোগ্য হবে না। তো ভিউয়ার্স, এখানে বলা হয়েছে আবেদন কত তারিখ থেকে শুরু এবং কত তারিখে শেষ। ৯ আর ১০-এ বলা হয়েছে। হ্যাঁ, আবেদন গ্রহণ ও পরীক্ষার ফি জমা দেওয়ার শুরুর তারিখ হচ্ছে ২৯/১/২০00, ২৯/১ সকাল ১০ ঘটিকা। তো ভিউয়ার্স, ২৯ তারিখ থেকে শুরু হবে আবেদন। আবেদন জমা দেওয়ার শেষ তারিখ সময় ২/৩/২০২৫ তারিখ বিকেল ৫ ঘটিকা। তো ভিউয়ার্স, ২ তারিখ ৩ মাস। তো ভিউয়ার্স, অনেক সময় আছে, মার্চ মাসে ২ তারিখে আবেদন শেষ হবে। সরাসরি ডাকযোগ কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। সরাসরি ডাকযোগে প্রেরিত সকল আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। তো ভিউয়ার্স, আবেদনটি করতে হবে অনলাইনে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। তো ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা শেয়ার করে পাশে থাকা লাইক বাটন দিয়ে একটা লাইক করে দিবেন।